আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা ধারাবাহিকতার যে সিস্টেম প্রকাশনী ছিল সেটার খুব শেষ পর্যায়ে চলে আসছি। তো আমরা মূলত এখন আছি সেই প্রকাশনী 44 নাম্বার যে অঙ্কটা ছিল সেইটাতে। তাইলে এই অঙ্কে আমরা কি দেখতে পারতেছি, প্রথমে সূত্র হয় যেহেতু, তাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে সূত্র আছে, কারণ হোল not. তাহলে এই অংশ ব্রেকেট আকারে আছে এ, এই অংশ ব্রেকেট আছে বি ধরলাম, তাহলে হলো হোল not. আমরা জানি A into B whole not যদি হয় তাহলে হবে A not plus B not, অর্থাৎ নট দুইটা ভেঙে যাবে এবং মাঝখানে গুণের জায়গায় যোগ। তাহলে A into B whole not সমান আমরা কি লিখতে পারি, A plus C not whole not. এখানে তাইলে আমরা লিখতে পারি B not plus D whole not, মাঝখানে গুণ ছিল কি হবে, অবশ্যই যোগ। তাইলে এখন আমরা এই সূত্র যেহেতু দেখতে পারতেছি এখানে যোগ আকারে আছে, তাইলে হবে কি A plus B whole not. এখন আমরা জানি A not into B not, অর্থাৎ মাঝখানে যোগ ছিল গুণ হয়ে যায়, ঠিক একইভাবে তাইলে এখানে A not into C not, আর এই যে নটটা ছিল এটা মাঝখানে প্লাস, তাই প্লাস, এখানে বি not ছিল মাঝখানে যোগ ছিল গুণ ডি, আর এই নট দুইটা ভেঙে দিলাম। এখন আমরা কি হয় যে আগের অঙ্কের মতো ডাবল not থাকলে হবে কি এ, এখন যদি ডাবল not উঠাই দিই এখানে থাকবে কি এ not C plus, এখানে থাকবে বি ডি not. আর কি কোনো কিছু হয় না, কমন না গুণ না কোনো কিছু, তো যেহেতু কোনো কিছুই হচ্ছে না তাই এখানে এই লাইনই হবে উত্তর। তো এই ছিল আমাদের এই বইয়ের যে 44 নম্বর অঙ্কটা ছিল সেইটা। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।